এখন সব থেকে বেশি ট্রেন্ডিং এ আছে এই গায়ে হলুদের থিমের কেকটা। এই থিমটা এত বেশি সুন্দর, আর সব কাস্টমার না এই থিমের কেকটা খুবই পছন্দ করছে। প্রত্যেক কাস্টমারই দেখা যায় গায়ে হলুদের কেক চুজ করার সময়, কেকের ডিজাইন চুজ করার সময় এই কেকটা খুবই পছন্দ করে, আর এই ডিজাইনটাই হচ্ছে বেশিরভাগ চুজ করে থাকে। তো আমার এই কাস্টমারটা তার দুই দিনের জন্যই সেম কেক অর্ডার করে সেম ডিজাইনের মতো। এরকম একসাথে যখন সেম ডিজাইনের অর্ডার আসে তখন কিন্তু খুবই ভালো লাগে, কারণ কাজটা সহজ হয়ে যায় বা প্রিপারেশন আগে থেকে নিয়ে রাখা যায়। তো আমি প্রথমে হচ্ছে যেদিন আগের ফার্স্টের দিন যে কেকটা ছিল সেটা বানিয়ে নিচ্ছিলাম। দুইটা কেকই ভ্যানিলা ফ্লেভারের মধ্যে ছিল। তো আমি একটু সুন্দর করে ভ্যানিলা ফ্লেভারের স্পঞ্জগুলো বানিয়েছিলাম, যাতে করে ক্রিমের পরিমাণটা আমার কম লাগে আর কেকের পরিমাণটা যাতে বেশি থাকে আর কাস্টমারও খেয়েও যাতে স্যাটিসফাইড হয়। তো সেজন্যই আমি খুব সুন্দর করে একটা স্পঞ্জ বানিয়ে নিলাম। প্রত্যেকটা স্পঞ্জের লেয়ারকে আমি তিনটা ভাগে ভাগ করে ফেলেছিলাম। আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন স্পঞ্জটা কি পরিমাণে সুন্দর আর সফট হয়েছিল। আর স্পঞ্জটাকে আরেকটু সফট করার জন্য আমি এখানে প্রত্যেকটা লেয়ারের মধ্যে মিল্ক সিরাপটা অ্যাড করে দিচ্ছিলাম। আমি কিন্তু আমার কোনো কেকের মধ্যে সুগার সিরাপটা অ্যাড করি না, সবসময় আমি মিল্ক সিরাপটা অ্যাড করে থাকি। তো এরপর হচ্ছে ভ্যানিলা ক্রিমটাও আমি একটা একটা করে প্রত্যেকটা লেয়ারের মধ্যে অ্যাড করে দিয়েছি, আর একদম উপরের পার্টটাও হচ্ছে আমি বসিয়ে দিলাম। এরপর অল্প করে আমি মিল্ক সিরাপ দিয়ে ফুল কেকটাকে নর্মাল কোটিং করে ফ্রিজের মধ্যে সেট হতে দিয়ে দিব। আমাদের স্পঞ্জগুলো কিন্তু দেখেই বুঝতে পারবেন যে স্পঞ্জগুলো কি পরিমাণে সফট হয়ে থাকে আর স্পঞ্জি হয়ে থাকে। আমাদের কেকের ক্লাসের মধ্যে কিন্তু আপনারা এই টাইপের একদম পারফেক্ট স্পঞ্জগুলো শিখতে পারবেন, কারণ আমাদের কেকের ক্লাসের মধ্যে এছাড়া আরো সাত থেকে আটটা ফ্লেভারের কেক শেখানো হয়ে থাকে। আমাদের নেক্সট কেকের ক্লাস জুলাই পনেরো তারিখ থেকে স্টার্ট হচ্ছে। যারা হচ্ছে একদম পারফেক্ট কেক শিখতে চাচ্ছেন প্লাস কেকের বিজনেস স্টার্ট করার জন্য আপনারা চিন্তা ভাবনা করছেন, আমি বলবো তাদের জন্য আমাদের এই কেকের ক্লাসটা একদম বেস্ট। কারণ আমাদের কেকের ক্লাসের মধ্যে আপনারা টোটাল সাত থেকে আটটা ফ্লেভারের কেক পাবেন, তার পাশাপাশি বেকারি স্টাইলের পাউন্ড কেক পাবেন, কিভাবে কেকের বিজনেস স্টার্ট করতে হবে সেই সম্পর্কে অনেক অনেক আইডিয়া পাবেন, কোথায় পাইকারি প্রোডাক্টগুলো পাওয়া যাচ্ছে, প্রত্যেকটা কেক যে আপনারা শিখবেন প্রত্যেকটা কেকের প্রাইসিং কিভাবে নির্ধারণ করবেন, কত টাকা প্রফিট রেখে কেকগুলো সেল করবেন, প্রাইসিংগুলো কিভাবে আপনারা নির্ণয় করবেন, সবকিছু নিয়ে কিন্তু আসলে আলোচনা করা হয়ে থাকে। সো আমাদের কেকের ক্লাসটা আমরা এভাবে রেখেছি যাতে করে আমাদের স্টুডেন্টরা কেকের শিখার পাশাপাশি কিভাবে বিজনেস স্টার্ট করতে হবে সেই সম্পর্কে আইডিয়া নিয়েই দেন হচ্ছে কেকের বিজনেসে নামতে পারে। সো যারা যারা আমাদের কেকের ক্লাসটা করবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ আঞ্জুমস কেকের মধ্যে ইনবক্স করে ফেলবেন। আমাদের কেকের ক্লাসটা জুলাই পনেরো তারিখ থেকে যেহেতু স্টার্ট হবে, সময় বেশি নেই, চেষ্টা করবেন তাড়াতাড়ি করে আপনার সিটটা বুকিং করে ফেলার। চলেন এখন কেকের মধ্যে চলে আসি। ফুল কেকটা আমি হচ্ছে একদম লাইট একটা বেস কালার দিয়ে ফিনিশিং করে নিয়েছিলাম। আমি একদম অল্প ইয়েলো কালার দিয়ে এই বেস কালারটা এনেছি। এরপর আমি একদম ডিপ ইয়েলো কালার দিয়ে পাশে হচ্ছে আমি একটু পর্দার যে শেপটা থাকে ওরকম করে দিয়েছি। দেন হচ্ছে কিছু স্টার নোজেল দিয়ে আমি এখানের মধ্যে অরেঞ্জ কালার আর রেড কালার ফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এই কেকটা সবার খুব পছন্দ হওয়ার মূল কারণ হচ্ছে কেকটা খুবই কালারফুল, আর গায়ে হলুদের কেক কালারফুল না হলে আমার নিজেরও ভালো লাগে না। গায়ে হলুদের কেকগুলো সবসময় একটু কালারফুল হলে ওটা আসলে গায়ে হলুদের সাথে খুব ভালো যায় আর কি। সেই জন্য প্রত্যেকটা কাস্টমার এই কেকটা খুবই পছন্দ করছে, কারণ এখানে অনেকগুলো কালার কম্বিনেশন থাকে, প্লাস এটা যে একদম গায়ে হলুদের কেক সেটা একদম ফুটে ওঠে। আপনারা কিন্তু ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে কেকটা কি পরিমাণে সুন্দর হয়েছিল। তো আমি কেকটা খুবই হাইট করেও করেছি, আর উপরে হচ্ছে ডেকোরেশনগুলো আমি একটা একটা করে করে নিচ্ছিলাম। লিফ অ্যাড করে দিলাম, কিছু হচ্ছে red and orange colour flower add করে দিয়েছি। আর এখন হচ্ছে আমি একটা স্টিকার বসিয়ে দিব, যেটা হচ্ছে গায়ে হলুদের থিমের একটা কার্টুন স্টিকার, সেটা আমি মাঝখান দিয়ে হচ্ছে বসিয়ে দিব। আর আপনারা যদি আমার কাছ থেকে এই টাইপের কেকগুলো অর্ডার করতে চান, অবশ্যই চট্টগ্রামের মধ্যে হতে হবে। আমরা শুধুমাত্র চট্টগ্রাম সিটির মধ্যে কেক ডেলিভারি করে থাকি। লাস্টে দিয়ে আমি কিছু পার্ল অ্যাড করে দিয়েছিলাম নিচে, আর নিচে হচ্ছে একটা ছোট স্টার নোজেল দিয়ে আমি বর্ডারটা করে দিচ্ছিলাম। আমার মনে হয়েছে বর্ডারটা ছোট স্টার নোজেল দিয়ে করলে বেশি সুন্দর লাগবে, বেশি বড় দিয়ে করলে তেমন একটা ভালো লাগবে না। এই তো আমার ফুল কেকটা ডেকোরেশন করা শেষ। আপনারা অবশ্যই জানাবেন যে আজকের এই গায়ে হলুদের থিমের কেকটা আপনাদের কাছে কেমন লেগেছে, কারণ এই কেকটা এখন খুবই ট্রেন্ডিং এ আছে।